হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি তোমাদেরকে নিয়ে। অনুরোধ রইল সকলকে আমার ভিডিওটা দেখার জন্য, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘড়িতে এখন বাজে 7টা। আর কি বলবো বন্ধুরা, একদম যেন প্রচণ্ড গরম, গরমে যেন আর থাকা যাচ্ছে না, একদম পচা গরম বলতে পারো। এই তো সকালে উঠে বিছানা খাতা তো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এই যে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে উঠে বাসি কাজকর্মগুলো যতক্ষণ না কমপ্লিট করা যায় ততক্ষণ যেন কি বলতো পেটের ভাতটা যেন হজম হয় না, এমন একটা ব্যাপার। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আগে বাসি কাজকর্মগুলো সারার চেষ্টা করছি। এই যে বিছানা খাতা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর তার ভিতরে আরও কয়েকটা কাজ আমি সেরে নিয়েছি। যেমন ধরো আমার বরের খাবারটা রেডি করে দিয়েছি সকালে, আর কি যা খাই তোমরা তো সবটাই জানো। সেগুলো রেডি করে রেখে ঢাকা দিয়ে রেখেছি, ও স্নান করে এসে নিজের মতো নিজেই নিয়ে খেয়ে নেবে। আর এই যে আসলাম একটু চুলগুলো একটু চিরুনি করব, কারণ একটু উঁচু করে না বাঁধলে না প্রচণ্ড গরম লাগছে, যেন পারা যাচ্ছে না সকালবেলায়। সকালবেলায় এইমাত্র ঘুম থেকে উঠলাম, তারপরও ফ্যান ছাড়ার জন্য থাকা যাচ্ছে না। মিনিমাম দেখবে অনেক সময় না সকালবেলাটায় ফ্যান ছাড়া থাকা যায়, কিন্তু ইদানিং না সেটাও থাকা যাচ্ছে না, যে পরিমাণ গরম পড়েছে একদমই থাকা যাচ্ছে না। তোমাদের ওখানে কেমন গরম পড়ছে না পড়ছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমাদের এখানে তো পুরো রাস্তার পিচ অবধি গলে যাচ্ছে জানো, নিউজে সব সময় দেখছি। আর এই যে গরমে চুলটা একটু উঁচু করে বেঁধে নেবো, না হলে এই চুলের জন্য না আমারও বেশি গরম লাগে। কি জানি তোমাদের কেমন কি হয় বলো তো বন্ধুরা। আর সকালে উঠে যতটা পারি পজিটিভ এনার্জি নিয়েই প্রত্যেকটা কাজ নিজের মতো করে কমপ্লিট করার চেষ্টা করি।
কারণ আমার সংসারের কাজ আমাকেই করতে হবে, সে একটু দেরি হলেও কিংবা একটু আগে হলেও। তাই যতটা পারা যায় হাসি মুখে কাজটা করার চেষ্টা করি আর কি। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি দেখি স্নান সেরেও চলে এসেছি, সিঁদুরটাও পরে নিলাম। আর আজকে দেখো কতগুলো ফুল ফুটেছে না, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। পুজোটা দিয়ে নেব, দিয়ে বাকি কাজকর্মগুলোই হাত দেব। আর সংসারে খুঁটিনাটি কাজ তো লেগেই থাকে, এটা করো ওটা করো, কাজ যেন শেষই হয় না, যতই গরম পড়ুক না কেন। কাজ যতটা তাড়াতাড়ি কমপ্লিট করা যায় ততটাই যেন ভালো গরমের দিনে। এজন্যে সকাল সকাল স্নানটা করে নিলাম। ঘড়িতে এখন বেশি বাজে না, ঘড়িতে এখন প্রায় ধরো 10টা, হ্যাঁ 10টার কাছাকাছি বাজে। আর একটু চা বানিয়ে নিলাম, কারণ সকাল থেকে না মাথাটা খুব ধরেছে, মাথাটা প্রচণ্ড যেন হঠাৎই যন্ত্রণা করছে। আর আমার তো মাইগ্রেনের সমস্যা আছে, একটু চিন্তা করলেই মাথা ধরে, আর দেখা যাচ্ছে একটু কান্নাকাটি করলে মাথা ব্যথা করে, আবার ঘুম না হলে মাথাটা প্রচণ্ড ব্যথা করে। এই জন্য একটু ভাবলাম চা বানিয়ে খাই, সচরাচর তো খাই না, এই জন্য একটুখানি বানিয়ে নিলাম। আর একটা বিস্কিট নিয়েছি, বিস্কিট টোস্ট নিয়েছি একটা, খেতে ইচ্ছা করছে না জানো, এই বাধ্য হয়ে বলতে পারো। আর একটু ভাজা আর একটু মুড়ি নিয়েছি, কারণ চায়ের সাথে ভাজা মুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। কিন্তু ওই যে এখন মজা করে খাবো, আর এরপর দেখা যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা পর আমার পুরো গলা বুক জ্বলে ছাই হয়ে যাবে, পুরো গ্যাস হয়ে যাবে। এই জন্য আরও ভয়তে খাই না জানো তো। আর আমার একটু ভাজামুড়ি, চায়ের সাথে একটু ভাজামুড়ি খেতে বেশ ভালোই লাগে, কিন্তু উপায় নেই গো। এই যে এখন খাচ্ছি, এরপর কষ্ট পেতে হবে, সঙ্গে সঙ্গে গ্যাসের ওষুধ না খেলে আর যেন বাঁচা মুশকিল হয়ে যাবে, এমন একটা ব্যাপার। এই যে তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, ও বেরিয়ে যাওয়ার পরেই আমি স্নান করে পুজো সেরে এই যে একটু চা বানালাম, চাটা খেয়ে আর এই যে দুপুরে রান্না করতে আসলাম, অনেকক্ষণ পর আসলাম জানো। এর মধ্যে ভিডিওটা এডিট করেছি কিছুটা, আর আজ একটু ভিডিওটা দেরি হচ্ছে দিতে, কারণ ভিডিওটা এডিট করা হয়নি বন্ধুরা। দুপুর 2টার দিকে আমি ভিডিও ছাড়ি, 2টা থেকে 3টের মধ্যে ভিডিও ছাড়ার চেষ্টা করি, কিন্তু আজ একটু দেরি হয়ে গেল, কিন্তু 8টার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব আর কি। আশা করছি তোমরা ভিডিওটা দেখবে। আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম ভাতের ভিতরে, ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা আবার ভেবো না যে ডিম সেদ্ধ আমি সচরাচর দিই না, কিন্তু আজ দিলাম। আর কয়েকটা আলুর টুকরো দিয়ে দিলাম, কারণ এই আলুগুলো না কেটেছিলাম সকালে পটলের তরকারি করার জন্য, কিন্তু তরকারিটা করা হয়নি। তোমাদের দাদাভাই সকালে 10টা 10:30টার দিকে এসে আমি চা খাচ্ছিলাম, তখনই চলে এসেছিলো তোমাদের দাদাভাই।
আসার পর ওকে ভাত দিয়েছিলাম, শুধু ভাত করে আর একটা ডিম ভাজা দিয়েছিলাম করে, আর পটল ভেজে দিয়েছিলাম, ওটাতেই ওর খাওয়া হয়ে গেছিলো। এই জন্য আর তরকারিটা করিনি। এই জন্য ভাবলাম ওটা দিয়ে কী করবো, আলুগুলো কাটা রয়েছে, না হলে কালো কালো হয়ে আসবে, এই জন্য ভাতের ভিতরে দিয়েই দিলাম যে আজ নাই একটু আলুটা অন্যরকম ভরে করেই ডিমটা রান্না করা হয়ে যাবে। এই আর করব পটলের তরকারি, একটু ঝাল ঝাল করে লাল লাল করে। এই জন্য মশলাগুলো বেটে নিচ্ছি ডিমের জন্য আর পটলের তরকারিটা করার জন্য। কিন্তু পটলের রসা করব তো, পটলের রসাতে তো আলু দেয় না, এই জন্য আলুটা দেবো না, পটলটা আস্তই রাখবো। দুটো না তিনটের মতো পটল কেটেছি, না হলে দুপুরবেলা খাবে তো শুধু, না হলে আবার থেকে যাবে। আর প্রতিদিনকের মতো তোমাদেরকে সে কথাটা আরেকবার মনে করিয়ে দিই বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, তোমাদের যদি কোনো একটু অংশ যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, লাইক করলে অনেকটা ভালো লাগে। আর এই যে পটলটা একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর কিন্তু ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছ তাদের সকলকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে পাশে থেকো। আর এই যে পটলটা প্রায় ভাজা হয়ে এসছে, তুলে নেব, তুলে ডিমটাও একটু ভেজে নেব। আর তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা সচরাচর জানোই যে তোমাদের দাদাভাই সেদ্ধ ডিমটা একদমই খেতে চায় না, এই জন্য ডিমটা একটাই রাখলাম। ও যদি ভাজে দিতে বলে ডিম তাহলে ভেজে দেবো। আর ডিমের মধ্যে সাদা অংশটাই শুধু খায় না, কুসুমটা আবার খায়। এই তো আমার বরের কাণ্ড কারখানা, কুসুমটা দেবো, কুসুমটা ঠিকই খেয়ে নেবে। এই জন্য ডিম না ভাজলেও হবে, দেখা যাচ্ছে কুসুমটা দিয়েই ওর হয়ে যাবে খাওয়ার। পটলের তরকারি করছি, দুটোই তোমাদের দাদাভাইয়ের অনেক প্রিয়, কিন্তু ডিমের সাদা অংশটা সে খেতে চায় না একদমই। এই হচ্ছে ব্যাপার। আর যার যেটা পছন্দ আর কি, যেমন আমি সেদ্ধ ডিম খেতে ভালোবাসি ভাজাটার থেকে, কিন্তু তোমাদের দাদাভাই ভাজা ডিম খেতে বেশি ভালোবাসে। দুজনের পছন্দ দুরকম, অনেক ক্ষেত্রেই আবার অনেক ক্ষেত্রে না। এই তো দুজনের পছন্দ অপছন্দ মিলেই তো জীবন, তাই না? দুজন দুজনের পছন্দ অপছন্দের খাবারগুলো করি করি না, এই যতটা পারি ওর পছন্দের মতো খাবার করে দেওয়ার চেষ্টা করি, যাতে ও একটু তৃপ্তি করে খেতে পারে, এই আর কি। চলো ডিমের তরকারিটা হয়েই গেছে, নামিয়ে নেব, নামিয়ে পটলের তরকারিটা করে নেব। আর আজকের ভিডিওটা দেখি মর্নিং থেকে ইভিনিং পর্যন্ত যদি করতে পারি ভিডিওটা তাহলে তো খুবই ভালো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কতটা হয়। আর এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলাতে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর জিরে।
আর আমার না এখনও কাশিটা কমেনি জানো তো বন্ধুরা, কথা বললে যেন কাশি হচ্ছে, কি জানি কেন কাশিটার জন্য কমতেই চাচ্ছে না। আর এই যে পটলের তরকারিটা হয়ে গেছে, পটলের তরকারিটা করার পর তোমার দাদাভাইকে খাওয়া দাওয়া খেতে দিয়ে দিয়েছিলাম, হতে হতেই তোমার দাদাভাই চলে এসেছিলো, এই জন্য আর ভিডিওটা শেয়ার করা হয়নি। দুজনে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এই আসলাম। প্রায় সন্ধে লাগা লাগা ভাব, ভাবছি জামা কাপড়গুলো ভাঁজ করে তারপর একটু ফ্রেশ হয়ে নেব সন্ধ্যের আগ দিয়ে, ঘরটাও ঝাড়ু দিতে হবে একটু। আর বিকেলবেলা আমি চেষ্টা করি অন্তত পক্ষে যখন জামা কাপড়গুলো ভাঁজ করি তখন ঘরটা একবার ঝাড় দিয়ে দেওয়ার, দুইটা তিনটা রুম যাই হোক না কেন যতটা পারি ঝাড় দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে যেন জামা কাপড় গোছানোর পরে যেন কেমন একটা বালি বালি থাকে। তোমাদের কেমন হয় বলো তো বন্ধুরা? আর জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে আমি যাব, সোজা যাব, ফ্রেশ হব আর দেখি, আর ঘরটাও ঝাড়ু দিয়ে নেব মাঝে করে। আর সন্ধে প্রায় লেগে আসবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না বন্ধুরা। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়েই গেছে, মোজাগুলো একটু গুছিয়ে রাখলাম, আলনাতেই রাখলাম, আলনাটার একদম নিচের থাকগুলোতে রেখেছি। আর এই যে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, তোমার দাদাভাই তো কি বলবো অগোছালো আবার অগোছালো না, এই তো যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি সব কিছুই, যে যতটুকু আমি পারি আর কি। আর দেখেছো বাইরের ওয়েদারটা কেমন কেমন সন্ধে হয়ে আসছে তা বোঝা যাচ্ছে। দেখো বাইরে আলো আছে এখন হালকা পাতলা, কিন্তু ঘরটা পুরো অন্ধকার হয়েছিল, লাইটে যেন আরও বেশি গরম লাগে বাড়ির ভিতরে। আর এই যে ফ্রেশ হয়ে চলে আসলাম, আর জামাটাও চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে এবার একটু মুখে পাউডার লাগিয়ে নেব, একটু মানে ফ্রেশ করে নেব নিজেকে, করে তারপর সন্ধে দেবো, কারণ সন্ধে হয়ে যাবে এক্ষুনি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই বন্ধুরা।